Happy Holi my YouTube family. তো এটা holi দিনের একটা ছোট্ট volg তোমাদের সাথে আজকে share করতে চলেছি। আর এই বছরের holiটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ বিয়ের পরে ফার্স্ট টাইম আমি আমার ভালোবাসার মানুষটার সাথে holi খেলতে পারবো। তো যাই হোক, সবার ফার্স্টে কিন্তু পুজো করে নেওয়াটা ভীষণই জরুরি। তো আমি আমার ভগবানদেরকে দেখো সুন্দর করে আবির দিয়ে আবির মাখিয়ে তাদের সাথেও রং খেলে নিয়েছি। তো তোমাদের সাথে সবটাই share করলাম। দেখো, আশা করছি আজকের এই ছোট্ট একটা volg share করছি ভীষণই তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো, আমার বাবা মহাদেবকে ফার্স্টে আমি তার সাথে রং খেলে নিয়েছি, দিয়ে তাকে সুন্দর করে স্নান করিয়ে তার মানে আসনে আর কি তাকে বসিয়ে দেবো। তো তারপরে দেখো নন্দী মহারাজকে এবার স্নান করানোর পালা। তো আবির আগে দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু স্নান করিয়ে নেব। তো দেখো সুন্দর করে স্নান করিয়ে মুছিয়ে নিয়ে তাদেরকে বসিয়ে দিয়েছি। এবার আমার গান্নু ভাইয়ের পালা। তো যেহেতু আমি দিদি আর আমার গান্নু আমার ভাই, তো আমি একটু কিন্তু বেশি করে আবির দিতেই পারি, তাই না? তো সেই জন্য একটু বেশি করে আবির দিয়ে দিয়েছি। দেখো পুরো একদম আবিরে ভরিয়ে দিয়েছি। দেন তারপরে আমি সুন্দর করে স্নান করিয়ে দিয়ে তাকেও সুন্দর করে বসিয়ে দেবো। আর বাবা লোকনাথ তো আমার কাছে আছে আমার ঘরে, কিন্তু বাবা লোকনাথ ঠাকুরের তো মূর্তি নেই, তো সেই জন্য আমি পায়ে আবিরটা দিয়ে দিয়েছি ভালো করে মুছিয়ে। দেখো ওই দেখো তোমরা দেখতেই পেয়ে গেছো। আর আকন্দ ফুল দিয়ে আজকে পুজো দিতে পেরে আমার মনটা কিন্তু ভীষণই খুশি। আর ভগবানকে আজকে একটু আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছিলাম প্রসাদে। তো যাই হোক, সমস্ত কিছু কমপ্লিট করলাম। আর আজকের মাংস মানে চিকেন রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ডের দায়িত্বে, এমনিতেও বাড়ি থাকলে রান্নাবান্না করে। তো যাই হোক, আর এই holiর দিনকে আরও বেশি তো রান্নাবান্না করার পরে আমরা একটুখানি নিজেদের ফটোশ্যুট করে নেবো। তো যাই হোক, ফটোশ্যুট করবো, ভিডিও করবো। আর দেখো মুখের মধ্যে তেল ছিটে আসবে বলে কেমন করে রয়েছে মুখটা। আর দেখো এক ট্রে পোলট্রির ডিম নিয়ে এসেছিলো আর এক ট্রে দেশি মুরগির ডিম নিয়ে এসেছিলো। তো এক ট্রের মধ্যে থেকে কিছুটা খাওয়া হয়ে গেছে পোলট্রির ডিম। তো যাই হোক, দেখো আমরা সব কিছু কমপ্লিট করে সর্বশেষ আমরা দুজনে একটু দুজনের মতো করে নিজেদের মতো করে আর কি রং খেলে নিয়েছি। তো আমার কাছে এবার ভীষণই স্পেশাল। আর এই ছোট্ট ভ্লগটা ভালো লাগলে please like comment share subscribe করে আমার পাশে থেকো।